বিরতির পর স্বাগত। নির্বাচনী আবহে ইতিমধ্যেই সিপিআইএম এর নেতা কর্মীরা তারা জনসংযোগে বেরিয়ে পড়েছেন। তৎসঙ্গে পাহাড় খুবই গুরুত্বপূর্ণ রাজ্যের জন্য, কেননা এই ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরায় পাহাড়ের গুরুত্ব অনেকটাই বেশি। তাই সেক্ষেত্রে ইতিমধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল পাহাড়ে কিভাবে তাদের জমিকে শক্ত করতে পারে তার জন্য বিভিন্ন সভা, বিভিন্ন রণকৌশল তৈরি করছে। তারই মধ্যে সিপিআইএম ইতিমধ্যে পাহাড়ে ধীরে ধীরে তাদের জমি পুনরুদ্ধার করছে। যদিও বিগত কিছু বছরে পাহাড়ে তেমন ভাবে সিপিআইএম এর কোনো শক্তি প্রদর্শন দেখা যায়নি, কিন্তু ইতিমধ্যেই লোকসভার প্রাক মুহূর্তে দেখা যাচ্ছে সিপিআইএম এর কিছু নেতৃত্বরা তারা সেখানে প্রচার চালাচ্ছে, জনসংযোগ করছে, অর্থাৎ ধীরে ধীরে তাদের জমিটাকে তারা পুনরুদ্ধার করার চেষ্টা করছে। আর পূর্ব আসনে এই গোটা বিষয়কে কেন্দ্র করে বিজেপির কর্মীরা কিন্তু বর্তমানে একটা অসন্তুষ্টি রয়েছে। সেই বিষয়টাকে কেন্দ্র করে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই পাহাড়ে মথার একটা যথেষ্ট দাপট রয়েছে, তারই মধ্যে সিপিআইএম পাহাড়ে তাদের জমি পুনরুদ্ধার করার জন্য মরিয়া, কি বলবে?
দেখো, পাহাড়ে এই মুহূর্তে একটা দোদুল্যমান পরিস্থিতি রয়েছে, সেটা জন্য কিন্তু tipramotha অনেকাংশে দায়ী বলে অভিযোগ রাজ্যের রাজনৈতিক মহলের। রাজ্যের রাজনৈতিক মহল যেটা বলার চেষ্টা করছে যে তিপ্রা মোথার এই যে বারবার স্ট্যান্ড বদল, সেই স্ট্যান্ড বদলে সব থেকে বেশি যদি লাভের গুড় কেউ খেতে পারে সাংগঠনিকভাবে সেটা হচ্ছে বামেরা। কারণ তিপ্রা মোথার ভিতর একটা চাপা অসন্তোষ কর্মীদের মধ্যে রয়েছে, তারা সরাসরি বিজেপি অর্থাৎ সরকার পক্ষে যোগদান করায়, পাশাপাশি সরকার পক্ষে যোগদান করার পরেও তারা এমন কিছু সরকার পক্ষ অর্থাৎ কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারকে থেকে আদায় করতে পারেনি বলে কিন্তু তিপ্রা মোথার নিচু দলার কর্মীদের মত। তাই এমন পরিস্থিতিতে আবার রাজ্যের একটি আসনে রাজবাড়ির ক্যান্ডিডেটকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গাতে তিপ্রা মোথারা সমর্থন করছে, এইটা নিয়েও কিন্তু বেজায় চটেছেন মহারাজার উপর। এবং তারা নিচুতলার কর্মীরা যেটা মনে করছেন মোথার, যে দাবি আদায়ে সেইভাবে কিন্তু তারা ব্যর্থ। আর এই যে তিপ্রা মোথার নিচুতলার একটা অংশের কর্মীরা বিরক্ত, তার কিন্তু সুযোগ নিয়ে বামেরা কিন্তু এই বিষয়গুলি লাগাতার কিন্তু প্রচার করছেন। যদিও তারা গ্রাউন্ড লেভেল অর্থাৎ মাটির সঙ্গে তাদের কোনো কানেকশন নেই, মাটিতে গিয়ে তারা প্রচার করছেন না, কিন্তু প্রেস কনফারেন্স করে, জনসভা করে সমতল এলাকাতে তারা প্রত্যেক দিনই এই বিষয়টা নিয়ে তিপ্রা মোথাকে বাম নেতৃত্ব জিতেন চৌধুরী সহ মানিক সরকার সহ প্রত্যেক বাম নেতৃত্ব আক্রমণ করছেন। আর এই আক্রমণটা কিন্তু এখন লোক মুখে কিন্তু ঘুরছে এবং রাজ্যের রাজনৈতিক মহল মনে করছেন যে পাহাড়ে একসময় বামেদের যে জমি ছিল, শক্ত জমি, সেই শক্ত জমি কিছুটা হলেও লোক মুখে মুখে ফিরে আসতে শুরু করেছে এবং জনজাতি গোষ্ঠীর যে যারা একটা সময় বামেদের উপর বিরক্ত হয়ে কেউ মোথাতে চলে গেছিল, কেউ বিজেপিতে চলে গেছিল, সেই কর্মীরা কিন্তু আবার বামেদের সম্পর্কে ভাবতে শুরু করেছে বলে কিন্তু মত রাজনৈতিক মহলের একাংশে। এবং তাদের যে প্রার্থী, সেই প্রার্থী স্বচ্ছ প্রার্থী এবং বামেদের একটা বড় অংশ ভোটার কিন্তু আস্তে আস্তে ফেরত আসতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল, যদি কিনা তারা এই শহর agartala কেন্দ্রিক রাজনীতি ছেড়ে গ্রাউন্ড পর্যায়ে অর্থাৎ মাটির সঙ্গে গিয়ে যদি পাহাড়ে রাজনীতিটা বামেরা করতে পারে, তাহলে কিন্তু তাদের পুরনো যারা কর্মী সমর্থক তারা আস্তে আস্তে প্রকাশ্যে না ফিরলেও ভোট বাক্সে কিন্তু ফিরতে পারে। পাশাপাশি মোথার এই সরকার পক্ষে যোগদান এবং মোথাকে কেন্দ্র করে কিন্তু অসন্তোষ বিজেপি নিচুতলার কর্মীদের মধ্যেও, পাহাড়ে বিজেপির যারা নিচুতলার কর্মী তাদের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়েছে কিনা রাজ পরিবারের একজনকে ভোট দেওয়াকে কেন্দ্র করে। তিনি বিজেপির কোনো মন্ডল কমিটিতে স্থান নেই, বিজেপি রাজ্য কমিটিতে নেই, বিজেপির জেলা কমিটিতে নেই, কোনোদিনও বিজেপির ফ্ল্যাগ ধরেছে বলেও কিন্তু মনে করতে পারছেন না পাহাড়ে বিজেপির নিচুতলার একাংশের কর্মীরা। তারাও কিন্তু বলা বলি শুরু করছে যে অনেকেই যে এমন পরিস্থিতিতে তারা কি করবে। সেই জায়গা থেকে যদি বামেরা যদি গ্রাউন্ড লেভেল পর্যন্ত বা মাটির নিচ পর্যন্ত প্রচার করতে পারে, অন্তত ভোটে না জিতুক, অন্তত একটু একটু করে জমি কিন্তু তারা পুনরুদ্ধার করতে সক্ষম হবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। অঙ্কিতা,
একদমই। এই যে বারংবার একটা অভিযোগ ছিল যে প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে একাধিকবার কটাক্ষ করা হয়েছিল যে তিনি মন্ত্রিসভায় যোগ দিয়েছেন, তিনি তিপ্রাসাদের আবেগ নিয়ে তিনি খেলেছেন, একাধিক বিষয়ে যে ওনাকে কটাক্ষ করা হয়েছিল সেগুলির প্রভাব কি তুমি বলছো যে একেবারে লোকসভায় পড়তে চলেছে, বা এইগুলিকে হাতিয়ার করছে এবার সিপিআইএম এর নেতৃত্বরা?
দেখো, প্রভাব পড়তে চলেছে বলে তো এই মুহূর্তে বলা যাবে না, প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তবে এটা ঠিক যে তিপ্রা মোথাকে নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে এলে কিন্তু একটা তাদের নিচুতলার কর্মীদের মধ্যে অসন্তোষ রয়েছে। সেই অসন্তোষের জায়গাতে যদি এখানেই হচ্ছে বামেদের এখন সুযোগ, বামেরা যদি তাদের কোনো জমি পুনরুদ্ধার করতে চায় তাহলে তাদের শহর কেন্দ্রিক প্রেস কনফারেন্সের রাজনীতি ছেড়ে তাদের কিন্তু মাটির সঙ্গে মিশতে হবে। তাদের এই যে মোথার দোদুল্যমান অবস্থা এবং বিজেপি কর্মীদের, যারা নিচু তলার কর্মী, যাদের ক্ষোভ রয়েছে রাজবাড়ির প্রার্থী হওয়া নিয়ে, তাদের সামনে যদি যেতে পারে তাহলে ভোট বাক্সে হয়তো কিছুটা তারা লাভের গুড় খেতে পারে। কিন্তু তার মানে এই নয় যে বামেরা একেবারে পাহাড়ে সসম্মানে ফিরে আসবে। একটা সিদ্ধান্তে জমি পুরোপুরি পুনরুদ্ধার হওয়া সম্ভব নয়। তবে হ্যাঁ, সাধারণ মানুষের মনে বাম নেতৃত্ব কিন্তু দাগ কাটতে পারবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আর বামেরা ঠিক এই লাগাতার প্রচার করে কতটা লাভের গুড় খেতে পারে তার জন্য নির্বাচনের ফলাফলের পর যে নির্বাচন যখন ফল ডিক্লিয়ার হবে তখন সেটা বোঝা যাবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
একদম একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ লোকসভা ভোটের আগে পাহাড়ে একটু একটু করে জমি পুনরুদ্ধারের চেষ্টা করছে বামেরা এবং সেখানে বামেদের যারা নেতৃত্বরা রয়েছেন তাদের মূল হাতিয়ার হচ্ছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মন্ত্রিসভার যোগদান। এ সমস্ত বিষয়কে হাতিয়ার করেই তারা প্রচার করছে, তারা তাদের মাটিকে পুনরুদ্ধার করছে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।